দেখুন, এখন তো অনেক রকমের লড়াই আছে, যে টেস্টিং লড়াই আছে, তো টেস্টিং আমাদের দর্শকদেরকে।
না, এটা এটা টেস্টিং হবে নাই। গ্রামে তো গ্রামে তো ভরসা বুঝাচ্ছে, তারপর দেখা যাক কি হয়।
আচ্ছা,
একটা তো হার মানবি। হ্যাঁ, ভালো ভালো রসিকের নাম পড়িস।
ঠিক আছে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত সোনাডুঙ্গরি গ্রামে। আর এইখানে বুঝতে পারছেন যে কোন মালিকের সাক্ষাতে এসেছি, তবু আমি সেই মালিকের কাছ থেকে ওনার সাক্ষাৎকার করছি। আপনারা সরাসরি ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার,
আপনার পরিচয়টা একটু বলুন,
আমার নাম গুণধর মাহাতো, গ্রাম সোনাডুঙ্গরি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
ঠিকানা। আচ্ছা, তো এখন কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছে,
আর আপনাদের এখন কাড়া কেমন আছে?
কাড়াও ঠিকই আছে।
কাড়া ঠিকই আছে। তো বর্তমানে আপনাদের এইখানে তো একটি কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া হয়েছিল, তো কাড়া লড়াইটা কতদিনে হবে?
পনেরোই ভাদ্র
পনেরোই ভাদ্র। তো ওটা হবে না বন্ধ হয়ে গেছে?
ওটা হবে, নাম পড়ে গেছে সব কাড়ার।
নাম পড়ে।
হ্যাঁ, সব কাড়ার নাম পড়ে গেছে।
তো এইখানে আপনাদের কতগুলা কাড়া আছে?
এখানে আপাতত এখন চারটে আমাদের কনফার্ম হয়েছে, মানে চারটে কাড়ার নাম।
আচ্ছা,
আরেকটা ছিল তো ওটা এখনো ক্লিয়ার হয়নি।
তো আপনাদের পক্ষ থেকে, মালিকদের পক্ষ থেকে কোন কোন কাড়া মালিকের কাড়া থাকছে?
এখানে তো এক নম্বর থাকছে শত্রুঘন মাহাতো সোনাডুঙ্গরি, আর দু নম্বরে থাকছে নবকিশোর মাহাতো টকরিয়া, আর তিন নম্বরে থাকছে গুণধর মাহাতো টকরিয়া, আর চার নম্বরে থাকছে নয়ন মাহাতো বামু, তালটাড়ি বামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচটি হয়নি, মানে এখন চারটি হয়েছে আপাতত।
হ্যাঁ, চারটি হয়েছে।
তো এখন চারটি কাড়ার মধ্যে নাম কতগুলো কাড়াই পড়েছে না সবগুলাই পড়েছে?
নাম সব সব সবগুলাই পড়ে গেছে।
সবগুলাই পড়েছে।
হ্যাঁ, দুই বাদ নিয়ে সবগুলো নাম পড়েছে বুঝি।
তো আচ্ছা আচ্ছা, তো আপনাদের যেটি এক নম্বর কাড়া ওই শত্রুঘন বাবু, ওনার কাড়ায় কটা নাম পড়েছে?
হুম, দুটি নাম পড়েছে।
দুটি। তো ওই মালিকগুলোর একটু নামটা বলে দিলে ভালো হতো, কোন কোন জায়গায়?
একটা হচ্ছে চান্দলা সুবোধ মাহাতো,
চান্দাড়া সুবোধ মাহাতো, উনি ফার্স্টে এসেছিলেন।
হ্যাঁ। তারপরে একটা এই ফোন করেছে পুরুলিয়ার, উনি সবলে ফার্স্ট ফোন করেছিল, নারায়ণ মাহাতো আমডিহা।
আচ্ছা, তো এখন বর্তমানে যেটা বলছেন যে ওনাদের মধ্যে তো কাউকে এখন জড় করা হয়নি।
না, এখন এই শ্রাবণের কুড়ি তারিখে ওটা সিলেক্ট হবে।
আচ্ছা আচ্ছা, কুড়ি তারিখে রেজাল্ট হবে না একুশ তারিখে রেজাল্ট হবে কনফার্মটা?
ওটা ওই একুশ তারিখ আমাদের কনফার্ম করা হবে, সব কমিটি হ্যাঁ আলো আলোচনা করে ওটা কনফার্ম করা হবে।
আচ্ছা, কুড়ি তারিখ পর্যন্ত। তাহলে এখন কি নাম দিয়া বন্ধ না নাম দিয়ে চলছে?
না, নাম দিয়ে এখন চলছে।
তো প্রাইজগুলো একটু বলে দিলে ভালো হতো, কোন কোন কাড়াই কত প্রাইজ পড়ে?
প্রথম প্রাইজ আছে একান্ন হাজার, দু নম্বরে একুশ, তিন নম্বরে একুশ, আর চার নম্বর আছে দশ।
আচ্ছা আচ্ছা, চার নম্বরে দশ। তাহলে আর ওই যে বাকি কাড়াগুলোর নাম দিয়েছে ওগুলার কোনো নাম জানা নাই, কে কোন কোন মালিকে দিয়েছে?
না না আমার জানা নেই, তবে নাম পড়েছি।
নাম পড়ে গেছে।
হ্যাঁ
তো এখন তাহলে নাম লিয়া হবে এক নম্বরটায়, যদি আরো কোনো মালিক এসে নিতে।
হ্যাঁ হ্যাঁ এক নম্বর নাম লিয়ে হবে, সকলে এখন নাম লিয়ে চলছে।
আচ্ছা, আরো তো শুনতেছিলি যে কোন দিকের মালিক বলতেছিল যাবো নাম দিতে, তো এখন তাহলে আসে নাই।
না না আসে নাই, শোনা আছে আমার জায়গায়,
তাহলে এখন কাড়ার প্রস্তুতি কিরকম চলছে?
এখন ঠিকই আছে।
ঠিকই আছে। তো ওই কাড়াটা তো আপনাদের রলাডি আসরে সেদিনটা লড়াই হয়েছিল।
হ্যাঁ লড়াই আছে তো হার মানিয়েছে, এবার দেখি গ্রামে কি করে।
আচ্ছা, তো গ্রামে লড়াই দেখাবো না আমাদের দর্শকদেরকে?
গ্রামে তো গ্রামে তো ভরসা বুঝাচ্ছে, তারপর দেখা যাক কি হয়।
আচ্ছা, ওখানে তো প্রায় ঢেরক্ষণই লড়িয়েছিল, তারপরে দেখো সিলিন্ডার তো একটা কাড়া হবে কি,
হ্যাঁ হ্যাঁ একটা তো হার মানবে।
তাহলে ভালো ভালো রসিকই অবশ্য আপনাদের এখান থেকে নাম নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো রসিকের নাম পড়িস।
তাহলে সেরকম ভাবে কোনটাকে জোর দিবার ইয়া আছে না, দুটাকেই দিবেন?
না ওটা না না দুটাকে কি করে দেওয়া হবে, ওটা ওটা আমাদের ঠিক করা হবে, কমিটি আছে, পাবলিক এবার দর্শক এবার কমেন্ট করবে,
মানে এক চান্স না দু চান্স হবে?
এক চান্সই হবে।
এক চান্স হবে। তাহলে জেলা কমিটি তো অবশ্যই থাকবে মেলায়।
হ্যাঁ জেলা কমিটি থাকবে।
আর তো দেখুন এখন তো অনেক রকমের লড়াই আছে, যে টেস্টিং লড়াই আছে, তো টেস্টিং এটা টেস্টিং হবে না।
না এটা এটা টেস্টিং হবে নাই।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শকদের উদ্দেশ্যে বলা আছে সবাই আসবেন মেলা উপভোগ করে যাবেন।
যেমন শান্তি শৃঙ্খলভাবে মেলা পেয়ে।
হ্যাঁ মেলাটাকে মানে নিজের মতো করে শান্তি শৃঙ্খলভাবে পার করবেন।
তাহলে আপনাদের আসরের নিয়ম কানুন কীরকম থাকবে?
নিয়ম কানুন সব জায়গায় যেমন চলছে ওরকমই থাকবে।
আর বাঁশের বেড়া থাকবে না বছর?
আর বাসের বেড়া থাকবে।
বাঁশের বেড়া দিয়ে হবে।
হ্যাঁ
তাহলে টার্গেট কতদিন কি আছে যে বাঁশের বেড়া দু একদিন আগে করবেন?
হ্যাঁ হ্যাঁ ওটা ওই কিছুদিন আগে শুরু হয়ে যাবে।
তাহলে এখানে আপনাদের লড়াই সম্পর্কে দু একটা কথা বলুন, কীরকম ভাবে লড়াই হবে?
লড়াই আর কীরকম হবে, যেমন হয় ওইরকমই হবে।
আচ্ছা, তো নমস্কার। আপনারা অবশ্যই গুণধরবাবুর সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের কাড়া লড়াই অবশ্যই হবে কি। তো এখন বর্তমানে এনাদের কতগুলা নাম পড়েছে সে সম্পর্কে ইনি এই ভিডিওর মাধ্যমে বললেন। তা এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। এরপর এনাদের কাড়াটি কীরকমভাবে এখন বর্তমানে প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে এ এ এ তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিচ্ছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করা।